একেবারে খুব কম দামে আজকে সেল দেবো ভাইয়া।
আচ্ছা, যারা নিতে চাইবে এখানে আসবে, এসে গরু দেখে নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
এই 6টা একসাথে নিলে গড় এভারেজ দাম রাখছেন
গড় এভারেজ দাম রাখছি লটে নিলে ৭৫,০০০ টাকার, কেটে কেটে নিলে ৭৮, ৮০, ৮২ দাম একটু কম বেশি হতে পারে ভাইয়া।
কম বেশি হতে পারে।
জি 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 জি।
আর এখানে যে 9 পিস গরু আমরা দেখলাম দুইটা লটে বিভক্ত, 9টা যদি একসাথে কেউ নেয় তাহলে কি করবেন?
৯টা যদি একসঙ্গে নেয় তার জন্য খুব সুবিধা আছে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো জেলাতে নিজে যায় সারি সরজমিনে পোষাই দিয়ে আসবো, গাড়ি ভাড়া একটা টাকাও দেওয়া লাগবে না, ফ্রি ভাইয়া।
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি, শুধু গরু নিবে, গরুর দাম দিবে, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন।
জি, গাড়ি ভাড়া ফ্রি। জি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভিডিও শুরুতে আপনার পরিচয় আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার খামারের লোকেশনটা বলেন।
আমার খাবারের নাম আরিফ এগ্রো ফার্মস, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, খামার আর বাড়ি একসঙ্গে ভাইয়া।
আচ্ছা, বাড়ি খামার একই সাথে।
জি।
আপনার এখান থেকে কি ধরনের গরু বাছুর বিক্রি করেন?
আমরা এখান থেকে সব ধরনের গরু বাছুর বিক্রি করে থাকি, তবে আজকে গরু দেখাবো ৯ পিস, ৯ পিসে 100 সাইওয়াল ভাইয়া।
আচ্ছা, 9 পিস 100 শাহিওয়াল সার।
জি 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 জি
আচ্ছা, সার বাচ্চা কালেকশন করছেন। 9 পিস গরু আছে, আজকে 9টা গরুই দেখাবেন।
জি ইনশাল্লাহ।
কেমন বাজেটে গরু এগুলা?
এটা ৯ পিসের মধ্যে দুটা প্যাকেজ থাকবে, দুটা প্যাকেজের দুটা লট থাকবে, একটা লটে থাকবে ১ ২ ৩ পিস, আর দ্বিতীয় লটে থাকবে ৬ পিস ভাইয়া।
সব কি কেনার মতো বা ক্রয় সাধ্যের মধ্যে থাকবে?
জি একেবারে খুব কম দামে আজকে সেল দেবো ভাইয়া।
আচ্ছা, যারা নিতে চাইবে এখানে আসবে, এসে গরু দেখে নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আজকে টোটালে 9 পিস গরু দেখাবেন, চলেন গরু এক এক করে দেখাই।
দেখা ইনশাল্লাহ।
শুরুতে একদম লাল টকটক একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা 100 সাইওয়াল ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
এই বাচ্চাটার বয়স কয় মাস আছে?
১২ মাস প্লাস হবে ভাইয়া,
12 মাস প্লাস হবে। খাদ্যখানা রুচি সব ভালো আছে গরুটার?
একেবারে সুস্থ সবল ভাইয়া।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চাইবে গরু খামার করার উদ্দেশ্যে খামার উপযোগী গরু আছে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, গরুটার দামটা কেমন রাখছেন?
এটা ৩ পিসের একটা লট রাখছি ভাইয়া, সিঙ্গেলে যদি নেয় ৯৬,০০০ টাকা দাম পড়বে, আর নটে নিলে ৯০,০০০ টাকা দাম পড়বে ভাইয়া।
লটে নিলে 90,
জি, ৩ পিসের একটা লট আছে, নটে নিলে ৯০,০০০ টাকা লট পড়বে, সিঙ্গেলে নিলে ৯৬।
সিঙ্গেলে নিলে 96। তিনটা লটের এটা সিরিয়ালের 1 নাম্বার ছিল, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই দ্বিতীয় নম্বর এটা আছে 100 সাইওয়াল বাচ্চা, বাচ্চাটার গ্রোথটা দেখেন আর বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ ভাইয়া,
হ্যাঁ, শতভাগ সুস্থ সবল।
100%।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স হবে ১২ মাস প্লাস হবে ভাইয়া।
12 মাস প্লাস।
জি,
খানা দানা রুচি তো বেশ ভালো গরুটার,
একেবারে আর প্রত্যেকটা বাচ্চা ডবল বডির বাচ্চা ভাইয়া।
ডবল বডির বাচ্চা।
জি
আচ্ছা, লালন পালন করলে লস হবে না এই ধরনের গরুতে।
না ইনশাল্লাহ রেডি বাচ্চা ভাইয়া, ২০২৬ সালে একবারে রেডি 100%।
26-এ রেডি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ঠিক মতো যত্ন অর্থে খানা দানা দিতে হবে।
জি জি জি।
আচ্ছা, তিনটা গড়ে নিলে 90 না?
90,
আচ্ছা, আর এটা কেটে নিলে কত টাকা?
৯৫,০০০ টাকা ভাইয়া।
95,000 টাকা। আচ্ছা, এটা সাইড করে দেন। তিনটা লটের 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন, এটা কি জাতের গরু?
জি ইনশাল্লাহ দেখাই ভাই। এটা হচ্ছে 100 সাইওয়াল ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বাচ্চার বয়স একটু কম আছে, ১১ মাস প্লাস হবে ভাইয়া।
11 মাস প্লাস।
জি 100%।
খানা দানা রুচি সব ভালো আছে।
তো এই গরুটা যদি সিঙ্গেল কেটে নিতে চাই কত টাকা দাম রাখবেন?
এগুলোটা নিতে চাইলে সিঙ্গেলে 92,000 টাকা না নটে নিলে 90,000 টাকার প্যাকেজ ভাইয়া।
আচ্ছা, তিনটা যদি একসাথে নেয় 1 থেকে 3 পর্যন্ত গড় অ্যাভারেজ দিলে 90,000 টাকা পার পিস।
90,000 টাকা লট। জি,
এখান থেকে তো দাম দর আলোচনা করে নিতে পারবে।
সীমিত ভাই, হালকা সীমিত।
আচ্ছা, তো এরপর আবার পর পর 6টা করে একটা লট করছেন না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো 6টা লটের প্রথমে যেটা দেখতেছি সিরিয়াল নাম্বার 4, এই 4 নাম্বার বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
দ্বিতীয় লটে 6 নম্বরের 1 নম্বর ভাইয়া, 6 নম্বর 3 4 নম্বর বাচ্চা। বাচ্চাটার কথাও কি বলবো ভাই, আজকে দর্শক ভাই যাচাই বাছাই করে বাচ্চারা দেখেন, বাচ্চাটার গ্রোথটা কি, চারটা পা কি দেখেন আর লাভিটা দেখেন। বাচ্চার ডবল বডি বলে ভুল হবে, 4 বডির বাচ্চা ভাইয়া।
আচ্ছা, নাভি কম্বলে বেশ ছিল না বাচ্চাটার।
হ্যাঁ মাশাল্লাহ।
আচ্ছা, এগুলোর বয়স কয় মাস করে আছে?
এটার বয়স হচ্ছে 10 মাস প্লাস হবে ভাইয়া।
10 মাস প্লাস হবে।
জি।
আচ্ছা, এই লটের দাম কত টাকা রাখছেন?
এটার দাম রাখছে হচ্ছে 85,000 টাকা, আর লট ধরে নিলে 75,000 টাকা ভাইয়া।
আচ্ছা, লটে নিলে 75 আর 85,000 টাকা।
75, সিঙ্গেলে কেটে নিলে 85,000 টাকা ভাইয়া। জি।
আচ্ছা, এটা সিরিয়ালের 4 নাম্বার। 5 নাম্বার সিরিয়ালে যে বাচ্চাটা নিয়ে আসছেন এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এ বাচ্চাটা ক্রস ব্রাহ্মা বলবো না কো, 100 ছায়ালি বলবো, যেহেতু বাচ্চারা গ্রোথ দেখেন, লাভিয়ার কম্বলটা দেখেন, গলা ঝোলটা দেখেন, প্রত্যেকটা বাচ্চা ডবল বডির বাচ্চা,
আচ্ছা, প্রত্যেকটা গরু খানা দানা সব ভালো আছে, একদম রোগ মুক্ত গরু।
একেবারে সুস্থ সবল। হ্যাঁ 100%।
আচ্ছা,
তারপরে সরজমিনে এসে ক্রয় কিন্তু ক্রয় করতে পারে।
এটা সিঙ্গেলে নিলে কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেলে নিলে 78,000 টাকা পিস, আর লটে নিলে 75,000 টাকা লট ভাই।
75,000 টাকা লট।
জি।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 6 নাম্বারে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 সায়াল বাচ্চা ভাই, এটাও একই সেম গ্রোথের বাচ্চা, 100 সায়াল। লাভের দেখেন, বাচ্চার গ্রোথটা দেখেন, বাচ্চার কি স্বয়ং সম্পূর্ণ আছে।
আচ্ছা, প্রতিটা গরু মোটামুটি সেম একই বয়সের একই যত্নের গরু আছে।
জি, এটাও 10 মাস প্লাস বয়স হবে ভাইয়া।
আচ্ছা, যে ক্রেতাই গরু নিতে চাইবে ভিডিও দেখে সরজমিনে এসে ভিডিওর সাথে গরু মিলায় গরু নিতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিরিয়ালের 6 নাম্বার, সিঙ্গেল কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেল ওই আগের দামের দামে 78,000 টাকা, লটে নিলে 75,000 টাকা লট ভাইয়া।
আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বারে যে বাচ্চাটা নিয়ে আসছেন এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটাও 100 সাইওয়াল বাচ্চা, এই বাচ্চাটাও ভালো বাচ্চা, লাল টকটকা কালার, বাচ্চার লাভিটা দেখেন মাশাল্লাহ, কোনোতে কমতে নাই কম,
আচ্ছা, জাতমান কোয়ালিটি সব ভালো আছে।
একেবারে ভাই সুস্থ সবল।
আচ্ছা, যে ক্রেতাই নিতে চাইবে গরুটা দেখবে, আর লেনদেন তো সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো 6টা গরু লট করছেন, এটা 6টা লটে সিরিয়ালে 3 ছিল এটা।
জি।
আচ্ছা, এই পাশে সিরিয়াল নাম্বার 8-এ যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এ বাচ্চাটা 100 সায়াল বাচ্চা, বাচ্চাটা স্বয়ং সম্পূর্ণ আছে, সুস্থ আছে। বাচ্চাটা লাভিটা দেখেন না, ডবল বডির বাচ্চা, বাচ্চাটার বয়স আনুমানিক 10 মাস প্লাস হবে ভাইয়া।
10 মাস প্লাস হবে।
জি
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে প্রত্যেকটা গরু এখানে আসবে, গরু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি। সরজমিনে আসলে সবচেয়ে আমাদের জন্য সুবিধা।
হ্যাঁ, সেটাই। তো এটা 6টা লটে সিরিয়ালে 5 নাম্বার ছিল, দুঃখিত আগে 3 বলা হয়েছিল, এটা আগেরটা ছিল 4, এটা 5।
জি।
এখন যেটা দেখতেছি 6টা লটে সর্বশেষ 6 নাম্বার আর সিরিয়ালে 9 নাম্বার, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও 100 সাইওয়াল বাচ্চা ভাইয়া। বাচ্চা তো আজকে কিছু বলবো না, যেহেতু দর্শক ভাই ক্যামেরায় দেখবে আর দর্শক ভাই যাচাই বাছাই করবে, হাত পা গুলো দেখেন, আর বাচ্চা সম্পূর্ণ সুস্থ ভাই ইনশাল্লাহ।
সম্পূর্ণ সুস্থ। আচ্ছা, কোনো রোগ বালাই নেই, রোগ বালাই না থাকলে দেখা যাচ্ছে খাদ্যখানা দিলে ডেলি একটা পরিবর্তন হবে।
জি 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 জি।
আচ্ছা, তো এখানে যে আমরা 6টা গরু পর পর দেখলাম, এই 6টা একসাথে নিলে গড় এভারেজ দাম রাখছেন
গড় এভারেজ দাম রাখছি লটে নিলে ৭৫,০০০ টাকার, কেটে কেটে নিলে ৭৮, ৮০, ৮২, দাম একটু কম বেশি হতে পারে ভাইয়া।
কম বেশি হতে পারে।
জি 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 জি।
আর এখানে যে ৯ পিস গরু আমরা দেখলাম দুইটা লটে বিভক্ত, ৯টা যদি একসাথে কেউ নেয় তাহলে কি করবেন?
৯টা যদি একসঙ্গে নেয় তার জন্য খুব সুবিধা আছে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো জেলাতে নিজে যায় সারি সরজমিনে পোষাই দিয়ে আসবো, গাড়ি ভাড়া একটা টাকাও দেওয়া লাগবে না, ফ্রি ভাইয়া।
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি, শুধু গরু নিবে, গরুর দাম দিবে, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন।
জি, গাড়ি ভাড়া ফ্রি। জি
আচ্ছা, আর ডেলিভারি তো আপনারা করে দেন নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যে নিতে চায় ব্যাংকে লেনদেন করবে এবং লেনদেন করার পরে আপনার গাড়ি লোড করে গরু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ জি, সরজমিনে তার পোষাই দিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01784859727।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করে গরু নিবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।